পুঁই পাতার বড়া কাঁঠাল বীজের পুর দিয়ে Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ পুঁই পাতার একটা সুন্দর ইউনিক রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe, please please. এত সুন্দর রেসিপি আমি কিভাবে করেছি চলুন দেখি। এই সুন্দর রেসিপির জন্য পিঠালি লাগবে। পিঠালির জন্য গোবিন্দভোগ চাল আর মুসুর ডাল ভিজিয়েছি, ভালো করে ধুয়ে গরম জলে ভিজিয়ে রেখেছি, তাড়াতাড়ি নরম হবে। আর এগুলি হলো পুঁই পাতা, বড় বড় পাতা এগুলি, এগুলি দিয়ে আমি বড়া করব। এখন এগুলি ভালো করে ধুয়ে নেব। আর নিয়েছি সর্ষে গুঁড়ো, কিনতে পাওয়া যায়, সর্ষে গুঁড়ো নিলাম, নুন দিয়েছি, নুনটা মিশিয়ে নেব, তাহলে সর্ষেটা তেতো লাগবে না। এরপর জল মেশাবো, অল্প পরিমাণে জল মিশিয়ে দশ মিনিটের জন্য সর্ষেটা এভাবে রেখে দেব, তাহলে লবণটা গুলে বা নুনটা গুলে তেতো ভাবটা চলে যাবে। আর এদিকে চাল ডালের এটা নরম হয়েছে, এক ঘন্টা ভিজিয়ে রাখার পর জল ঝরিয়ে জারের মধ্যে নিয়ে নিচ্ছি। শিলনোড়ায় করা যায়, এটা আমি মেশিনে জারে নিয়ে পেস্ট করব অল্প জল দিয়ে, বেশি জল দেওয়া যাবে না। এই যে পেস্ট হয়েছে, পিঠালিটা তৈরি হলো। সর্ষেটা দশ মিনিটের উপর হয়ে গেছে। এখন কাঁঠাল বিচি মিশিয়ে দিচ্ছি এটাতে, বা কাঁঠাল বীজ কুচি করে কেটেছি। এখন হলুদ দিচ্ছি, কাঁচা লঙ্কা এই পরিমাণে, ঝাল ঝাল হলে ভালো লাগবে। এখন সর্ষের সাথে কাঁচা লঙ্কা, কাঁঠাল বীজ কুচি করা, হলুদ সব মিশিয়ে নিচ্ছি এই সর্ষে বাটার সঙ্গে। খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন কি করব দেখাবো। এদিকে চাল আর ডালের পেস্ট নিয়ে নিলাম একটা বাউলের মধ্যে। এটা পিঠালি হবে, পিঠালির মধ্যে নুন দেব, একটা আন্দাজ করে পরিমাণ বুঝে নুনটা দিয়েছি। হলুদ দেব অল্প পরিমাণে। প্যান গরম হয়েছে, সর্ষের তেল দিয়ে ভাজা করব, এর জন্য সর্ষের তেল দিলাম। আর এদিকে গোটা গোটা চাল আর ডাল দিলাম, তাহলে মুচমুচে হবে পিঠালিটা। এগুলি মিশিয়ে নিচ্ছি হলুদের সাথে। একটা ব্যাটার তৈরি করেছি চাল ডাল দিয়ে, এটা দিয়েই পিঠালির কাজ হবে। একটু ফেটিয়ে নিচ্ছি, ডাল আছে তো, ফেটিয়ে নিলে ভালো হবে, পিঠালিটা নরম হবে। কি করব দেখাবো। এই যে পুঁই পাতাগুলি নিলাম, দুটো নিলাম, সুন্দর করে মিলিয়ে নিতে হবে এভাবে, আমি যেভাবে করছি নতুন রাঁধুনিদের জন্য বলছি। এই যে এখন এই কাঁঠাল বীজের মিশ্রণ থেকে এক চামচ তুলে নেব, এই পুঁই পাতার মধ্যে দিয়ে দিলাম। এভাবে দিয়ে দিলাম। এভাবে মুড়িয়ে নিলাম, একটা প্যাকেট তৈরি করলাম। চাপা দিয়ে ধরে রাখতে হবে। পাতাগুলি তো ছোট ছোট, কিন্তু প্যানের মধ্যে দিয়ে দিলে ঠিক হয়ে যাবে। এখন ব্যাটারে ডুবিয়ে নিলাম। পুঁই পাতা আর কাঁঠাল বীজের এই এই যে বড়াটা তৈরি হচ্ছে, এটাকে শক্ত করে ধরে রাখতে হবে যাতে খুলে না যায়। তারপর গরম তেলে আস্তে করে দিয়ে দিলাম। এরপর আর কোনো চিন্তা নেই, সুন্দরভাবে বড়া হয়ে যাবে। একটু চেপে দিলাম খুলে যাতে না যায়। আর একটা দেখিয়ে দিচ্ছি। পাতাগুলি খুব বড়, এর জন্য বড়াগুলি করতে পেরেছি। খুব ভালো পাতাগুলি, কোনো সারের বলে মনেই হলো না। খুব ভালো পুঁই পাতার বড়াগুলি, সারের সার নেই পাতাগুলিতে, সারের গন্ধ নেই আর কি। এভাবে মুড়িয়ে নিচ্ছি। এই যে দেখুন কি সুন্দর করে চাপ দিয়ে ধরে রাখতে হবে। এরপর এই যেটা এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিলাম, ধরে রাখতে হবে। এরপর এই তেলটা একদিকে এসে থাকে তো, এর জন্য একটু ওটাকে ওইদিকে রেখে আরও একটা এখানে তেলের মধ্যে দিয়ে দেব। এভাবে আমি সবগুলি দিয়ে দিয়েছি একের পর এক। উল্টিয়ে দিচ্ছি। প্রথম যেগুলি দিয়েছি তেলের মধ্যে উল্টিয়ে দিলাম। খুব ভালো লাগবে গরম ভাত দিয়ে, আপনারা এটা তৈরি করে খাবেন, আমার এটা ইচ্ছে। এখন আমি সবগুলি দিয়ে দিলাম। এত সুন্দর একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। প্লিজ সাবস্ক্রাইব করুন, দয়া করে কৃপণতা করবেন না। প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক করুন, একশোটা লাইক চাই। Evergreen seven five seven channel subscribe করুন আর ভালো ভালো রান্না দেখতে থাকুন। ইচ্ছে হলে রান্না করুন, খান, কমেন্ট করে বলুন কীরকম হলো। এই যে কি সুন্দর হয়েছে, সবাই খেয়ে খুশি হবে, বয়স্করাও খাবে। আর বেশি বয়স্করা দাঁত না থাকলে তো খেতে পারবে না, একটু শক্ত হয়ে যায়। কিন্তু অল্প বয়সে বা যাদের দাঁত আছে ওরা ভালোভাবে খেতে পারবে এগুলি। আর ভেতরে তো কাঁঠালের বীজ, কাঁঠালের বীজ খাওয়া তো খুবই ভালো। পুঁই পাতাও খুব ভালো, পুঁই পাতাতে পটাশিয়াম থাকে। এভাবে আমি সবগুলি বড়া উল্টে পাল্টে করে নিলাম। আপনারা এটা তৈরি করে খাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।